রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, قال النبي صلى الله عليه وعلى آله وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك الدنيا। ও দুনিয়ার উম্মত, এই জমিনের ভিতরে তুমি যদি সব কিছু হারায়া ফেলাও, ভাই হারাও, বন্ধু হারাও, মা হারাও, বাবা হারাও, সব হারাইবা, কিন্তু চারটা জিনিস তুমি হারাইবা না। চার জিনিসকে যদি বন্ধু বানাইতে পারো, মদিনাওয়ালা নবী বলেন, দুনিয়ার সব হারাইবা, কিন্তু চার জিনিস যারা বন্ধু বানায়া রাখবা, মায়ার নবী বলেন, তুমি দুনিয়া হারাইতে পারো, কিন্তু মালিকের তৈরি জান্নাত হারাইবা না। ইমাম জুরখানি রহমাতুল্লাহ আলাই মুয়াত্তা মালিক লিখেছেন। এই মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। ইমাম জুরখানি রহমাতুল্লাহ আলাই বলেন, ওই মদিনার জমিনের ভিতরে, মদিনা শহরের পার্শ্ববর্তী বস্তি এলাকার ভিতরে একজন মহিলা মারা গেছেন। একজন মহিলা মারা যাওয়ার পর এই মহিলাকে যখন গোসল করাইতে হবে, আর একজন মহিলা আসছে গোসল করাইবার জন্য। গোসল করাইতে আসছেন, গোসল করাইতেছেন, শরীরের ভিতরে যখন মৃত্যু মানুষকে গোসল করায়, ওই আল্লাহর বান্দি যিনি গোসল করাইতেছেন, তিনি মনে মনে একটা চিন্তা, কুচিন্তা আনলেন। গোসল করাইতেছেন, গোসল করাইতে করাইতে হাত যখন ওই মৃত্যু মহিলার উরুর উপরে আসছে, ওই সময় তিনি মুখ দ্বারা বলেই ফেলল, এই মহিলা এমনটা জেনাখোর মহিলা, এই মহিলা এমন ওই পুরুষের সাথে জেনা করেছেন, পুরুষের সাথে জেনা করেছেন। সাথে সাথে ওই মহিলার হাতটা মৃত্যু মহিলার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
মহিলার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থে উল্লেখ করা হয়, আল্লাহর বান্দির হাত যখন মহিলার সাথে লেগে যায়, এখন আর হাত নাড়াইতে চাড়াইতে পারে না, হাত আর বের করতে পারে না, যেদিকেই যায় সেদিকেই হাত অ্যাডজাস্ট হয়ে গেছে, মৃত্যু লাশও যায়। দীর্ঘ সময় অতিবাহিত হচ্ছে, বাহির থেকে আওয়াজ দেয়, কেন আপনি গোসলের কাজ সম্পন্ন করেন না? আল্লাহর বান্দি চোখের পানি ফেলায় ডাক দিয়া কয়, বোন, আমি তো এখান থেকে বের হইতে চাই, কিন্তু বের হইতে পারি না, আমার হাত তো মৃত্যু ব্যক্তির হাতের সাথে লেগে গেছে। মানুষজন ছোটাছুটি শুরু করেছেন, আলেমের কাছে যায়, ইমামদের কাছে দৌড়ায়, সাহেবদের কাছে দৌড়ায়, এক একজনে এক এক পরামর্শ দেয়। একজনে বলে, আপনার হাতটা কাইটা দেন, এরপর আপনার কাইটা হাত, কাটা হাত আপনি বের হয়ে যান, বাকি হাতের সাথে আপনাকে ওই মৃত ব্যক্তিকে দাফন করে দেওয়া হোক। আল্লাহর বান্দি বলে, না, আমার আপনজনরা ডেকে বলে, না, আমার এই বোন তো উপকারের জন্য আসছে, গোসল করাইতে আসছে, কেন আমি তার হাত কাইটা দিব? না, তার হাত কাটা যাবে না। আর এক দল বলে, তাহলে মৃত্যু ব্যক্তির পা কেটে দেওয়া হোক, এরপরে মৃত্যু ব্যক্তিকে দাফন করা হোক। মৃত্যু ব্যক্তির আপনজনরা ডেকে বলে, না না, তাকে কাটা যাবে না, কাটা ছিঁড়া করে তাকে কবরের ভিতরে রাখা যাবে না। মানুষজন পেরেশান হয়ে গেছে, সমাধান খুঁজে পায় না। এই জমিনের ভিতরে এমন মিথ্যা তহমত দেওয়া মানুষ আছে না নাই? মসজিদের ইমাম ভাইরা আমার, মিথ্যা তহমত এত মারাত্মক অপরাধ ওই মদিনার শহরের ভিতরে। এটা সাধারণ কোনো গল্প কিচ্ছা আপনাদেরকে শুনাইছি তা না, হাদিসের গ্রন্থ মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থে উল্লেখ করা হয়েছে। ইমাম জুরখানি রহমাতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করেন। আল্লাহর বান্দি বড় পেরেশান হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হচ্ছে, 3 দিনের ভিতরে শরীর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এমন দুর্গন্ধ কেউ সহ্য করতে পারে না, মানুষ হয়রান পেরেশান হয়ে গেছে, খুঁজে খুঁজে কাউকে পায় না। সবাই সিদ্ধান্ত করলেন, না, এখন আর পেরেশান হওয়া যাবে না, এখন সমাধানের জন্য ওই সময়ের খলিফা, বিচারক, জাস্টিস ইমাম মালিকের দরবারে যেতে হবে। ইমাম মালিকের দরবারে হাজির। ইমাম মালিকের দরবারে যায় বলে, ইমাম সাহেব, আমাদের মহল্লার ভিতরে এই হালাত। ঘটনা খুলে বলার পর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাকে সেই জায়গায় নিয়ে যাও। আল্লাহর বান্দারা সবাই ধরিয়া ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে জায়গায় নিয়ে আসছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় নবীর আশেক, এত বড় আল্লাহর পেয়ারা বান্দা, চার মাযহাবের এক মাযহাবের এক ইমাম হলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গায় হাজির হয়ে বাহির থেকে পর্দার আড়াল থেকে আওয়াজ দেয়, আওয়াজ দেয়া ডাক দেয়া কয়, রে বোন, তুমি যখন এই মৃত্যু মহিলাকে গোসল করাইতেছিলে মনে মনে কি বলছিলে? তোমার হাত যখন তার শরীরে লাগিয়া যায় ওই সময় তোমার জবান দ্বারা কি উচ্চারণ করেছিলা? আল্লাহর বান্দি মহিলা ডাক দেয়া কয়, ইমাম মালিক, আমার হাত যখন তার রানের উপরে আসছে তখন আমি মুখ দ্বারা বলে ফেললাম সে একটা জেনাকারিনী মহিলা, অমুক পুরুষের সাথে সে জেনায় লিপ্ত হয়েছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দি, তুমি যে তাহাকে জেনাকারের তোহমত দিলা, অপবাদ দিলা, তোমার কাছে কি তিনি জেনার কথা স্বীকার করেছেন নাকি? আল্লাহর বান্দি বলেন না। তাহলে এই জেনার পক্ষে চারজন সাক্ষী আছে নাকি? বলে তাও নাই। জেনা করছে কেউ দেখছে নাকি? বলেন না, আমার কাছে কোনো দলিল প্রমাণ নাই। তাহলে তুমি কেমন করে বললা সে জেনাকার? আল্লাহর বান্দি রেখে বলে, ইমাম মালিক, আমি দেখেছিলাম এই মহিলা কলসি ভর্তি পানি নিয়া, কলসি নিয়া এই যুবকের সামন দিয়ে আসতেছিল, আমি মন্তব্য করলাম সে একটা জেনাকার। আল্লাহর আশিক, নবীর আশিক ইমাম মালিক, ইমাম মালিক কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম 80 জালদা। আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আয়াতে কারিমা তেলাওয়াত করে ডাক দিয়া মানুষদেরকে বলে, এলাকার মানুষেরা, আমি ইমাম মালিক এখন প্রধান বিচারক, আমি আল্লাহর কোরআন দ্বারা বিচার ফয়সালা করতেছি। এই মহিলা যে অপবাদ দিয়েছেন জেনাকারী মহিলা, তার হাত যদি তোমরা ছুটাইতে চাও তাহলে এই মুহূর্তে তার শরীরের ভিতরে 80টা বেতের আঘাত করো। কত আঘাত? আরো জোরে বলেন। কেউ যদি মিথ্যা তহমত দেয় দলিল প্রমাণ ছাড়া, একেবারে ভিত্তিহীন কথা, যার ভিতরে কোনো ভিত্তি নেই, এই মিথ্যা তহমত যারা দিবে, কোরআনের আইন হইল তাকে 80টা দররা মারা। কয়টা? আরো জোরে বলেন। মিথ্যা তহমত দেওয়া সতী সাধ্য নারীদের ব্যাপারে মিথ্যা তহমত দেওয়া মানুষ আছে না নাই? এই জমিনে এই।